নির্ভেজাল ভালোবাসার মানে কি জানো? চলো আজকে সেরকমই একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি পুরুলিয়া, আমার দাদার হবু শ্বশুরবাড়ি। হবু কেন, হয়েই গেছে শ্বশুরবাড়ি, কিন্তু আমাদের জন্য এটা আমাদের আরও একটা ঘর। সকাল সকাল বেরিয়ে পড়েছি ব্যানার্জিবাবুর সঙ্গে বাইকে করে। এখন উনি আমাকে বাস স্ট্যান্ডে ছাড়তে যাচ্ছেন। বেশ অনেকটাই রাস্তা, তাই একটু
কি হচ্ছে?
বাস ধরবো।
বাস ধরা হবে গেলাই, তার আগে গরম গরম ছোলা বাটুরা। Bus stand.
ছোলা ছোলা বাটুরা খেয়ে hans mangso খেতে যাচ্ছি পুরুলিয়া।
হ্যাঁ, ভালো। আর আমি যে ছাড়তে এলাম, চাপাবো দিয়ে হাওয়া, টাটা।
চলো বাসে আমি বসেও গেছি খেয়ে দিয়ে, আর দেখতে দেখতে আমি পৌঁছেও গেলাম। আর এখানে কাকু আমাকে নিতে এসছে বাইকে করে বাস থেকে নামার পরে। খুবই সুন্দর লাগছিল। আসলে যে কোনো নতুন জায়গায় লোকালসদের মতো ট্রাভেল করার আনন্দটাই আলাদা। আর আমাদের বাঁকুড়া পুরুলিয়ার গ্রামগুলোর সৌন্দর্যের কথা আর আলাদা করে কী বা বলবো। তবে আজকে ভিডিও এডিট করতে করতে মনটা একটু খারাপই হয়ে গেল যখন দেখলাম এমন অনেক সুন্দর সুন্দর মুহূর্ত যেগুলো ভেবেছি যে আমরা রেকর্ড করতে পেরেছি, কিন্তু আসলে সেগুলো ফোনে কোনোভাবে সেভ হয়নি। যাই হোক, যেটুকু আছে সেটুকু দিয়েই তোমাদের আশা করি খুব ভালো লাগবে আজকে ভিডিওটা। চলে এসেছি দাদা শ্বশুর ঘর। আচ্ছা তোমাকে তুলবো না, দাদা কম আছে, আমরাই বেশি আছি দাদা শ্বশুর ঘরে। এইটা আমাদের আরেকটা ঘরই হয়ে গেছে। আর এদিকে দেখো কাকু একদম মাছ পুকুরের টাটকা মাছ একবারে নিয়ে ও হাঁস কোথায় ঢাকা আছে?
হাঁস ঢাকা আছে।
ও এখানে হাঁস আছে। হাঁস হাঁস খেতে আসা, ওইটা আমি বলেওছি ভিডিওতে আগে। এইখানে হাঁস রাখা আছে, এই যে মাছ কাটা হবে এবারে কাকুর।
হঠাৎ ঢুকিয়ে গেল সেই কি যারা জাল ধরে, আজকে ঢুকিয়ে গেল, ভালো হইলো।
হ্যাঁ না, মাছটা ভালো উঠেছে আজকে। এই তুই এরকম রাস্তার মাঝে থাকলে তো শেষ। হ্যাঁ রে, কতটুকু হয়েছে দেখো ছানাগুলো। কি রে, আরেকটা কই, আরেকটা ওই দেখো, ওই দেখো, এই দেখো, এইটা আরেকটা, ওই দেখো মাটা দেখো ওইখানে। কি রে গায়ে উঠে যাচ্ছিস? এই দেখো সখী, সখী এবার দেখো কাকে দেখাচ্ছি বলো তো, কত লোক দেখে তোমাকে জানো।
অনেক লোকে দেখে। কাকিমা মুড়ি মেখে নিয়ে চলে এসছে, বললাম আর খাবো নয়, একটু একটু খিদে পেয়েছে।
একটু খা, একটু খা।
হ্যাঁ অল্প একটু খাবো, এক গাদা দিয়েছো,
তাইলে অল্প দিয়েছি না, এক গাদা দিইনি, খা।
খাও খাও।
কত কি মেখে দিয়েছো।
হাতটা ধুই, রোমা সিদ্ধ মাখিয়েছি।
রমা কলাই সিদ্ধ চল তোমাকে লিই নাই আমি, গোলাটা একটু শোনাও তুমি।
আমার যে বেশ হয়ে যাচ্ছে।
আর এই হচ্ছে দুপুরে খাওয়ার সময়, যেটা আমি রেকর্ড করতেই ভুলে গেছি শুরুতে। সব তুলে দিলাম আমি, তারপরে ভিডিও করছি। এবারে একটু নি বউটাকে। কই রে কই, উফ বেশ তো টাটা করে দিলে আমাকে বাসে, এমন ভাব যেন আসবেই না, ঠিক হাঁস খাওয়ার লোভে চলে এসছে।
এরকম
এরকমই তো দাদার বেনিফিটগুলো সব আমরা নিচ্ছি। না না, আমাদের আরেকটা ঘুরতে আসার ভালো জায়গা হয়েছে, আমাদের আরেকটা ঘর হয়েছে, এখানে আসতে আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ,
আমরা তিনজনাতে এই যে এখন একটু বেরোনো হলো।
বেরোলাম একটুকু, হ্যাঁ ঢুকলাম, দিয়ে এবার
উনি এই এলেন, আমরা এখন ঘুরতে যাচ্ছি।
দেখবি গরুটার গায়ে পা দিয়ে
আর এই দেখো কেমন খড়,
খড় আর কি দেখাচ্ছিস?
না খড়গুলো এই যে ধান ঝাড়ার এটা লোকাল প্রসেস রাস্তাতে এরকম করে। বাহ, এই যে গাড়ি ঘোড়া এগুলোর উপর দিয়ে আসবে, সুন্দর ধান ঝাড়া হয়ে যাবে। এই দিকটা আমরা বেরোইনি, মানে এর আগে যতবার এসেছি ওই দিকটা দিয়ে গেছি, এই দিকটা দিয়ে আসিনি।
না, এদিকে যাওনি।
বেশ ইউক্যালিপটাসের বাগান টাগান রয়েছে, এইদিকেও একটা বড় সড়ো পুকুর আছে। এই ঘরটাই দেখতে পাচ্ছিলাম ছাদ থেকে, এই ঘরটা, ও এইটা।
কোন ওইটা কাকিমা। ও, আসবো তোমার কাছে একবার।
আকাশটা কি সুন্দর হয়েছে।
এই দিকটা তোমরা একবারও আসোনি।
না একবারও আসেনি, এদিকটা বেশ ভালো লাগছে। হোস্টেলের গেটে দেখা করতে এসছে নাকি?
কার জন্য?
মেয়েদের হোস্টেল।
হ্যাঁ, মেয়েদের
ও বাহ,
কোনো টাকা লাগে না থাকার জন্য।
হ্যাঁ সোনাঝুলি পুরুলিয়া
হুম, ফ্রি একদম। আর অনেক ভালো মানে রাখে আর কি।
ঘরের কাছে।
বই টই খাতা সব কিছু দেওয়া হয়।
ও আচ্ছা, মানে যাদের অবস্থা। আমরা এখানে শিব মন্দির দর্শন করতে এসেছি, জাগ্রত মন্দির আছে, শিব মন্দির মানে তো যেতেই হবে, অনেক পুরনো। এই যে চলো ভিতরে গিয়ে দেখি।
জয় বাবা, জয় ঠাকুর। এই হচ্ছে অনেক পুরনো বুড়ো বাবার মন্দির, যেটা নাকি একসময় মাটির তলায় ছিল। অনেক রেনোভেশন হয়েছে, এখনও অনেক রেমনেন্টস রয়েও গেছে। অ্যান্ড আনফর্চুনেটলি এই ভিডিওটা আসেনি, যেটা 4 মিনিটের ছিল।
মন্দির ঘুরে এখন আমরা সোনাথলি বাজারে। বেশ সন্ধ্যাবেলা তো বেশ ভালোই ভিড়, বেশ লোকজন, হাট, জিনিসপত্র, ফুল, সবজি সব কেনাকাটি করছে। ভালো বেশ হ্যাপেনিং জায়গাটা। খাবার টাবারের দোকান, জিনিসপত্র সব নিয়ে সন্ধ্যেবেলার বাজারটা বেশ জমজমাট। ওই কেমনটি
লাগছে রাত্রেবেলাতে হাট দেখি।
সবজি ফবজি বেশ সুন্দর। এই তো যাচ্ছেন হাত ধরে ধরে।
আমরা সব ঘুরে এসে এখানে সন্ধ্যার আসর বসিয়েছি। একদম বাইরে একবার খাওয়া হয়েছে। আবার এখানে কফি, পাঁপড়,
খাটিয়ে বসে
খাটিয়াই সুন্দর, একদম কমফোর্ট প্লেস একটা বেছে নিয়েছে। কাকু তোড়জোড় করছে রান্নার, কাকিমা hans mangso তোড়জোড় হচ্ছে।
হাঁস বধ হয়ে গেছে।
হ্যাঁ, আজকের রান্নাটা কাকুই করছিল আমাদের জন্য। কাকিমা সমস্ত অ্যারেঞ্জমেন্ট দিয়েছে, আর কাকু এখানে আমাকে বলছে গন্ধটা শুকে দেখো কেমন হয়েছে রান্নাটা। আর কাকু আমাকে এখানে ডেকেছে কষা মাংস খাওয়ানোর জন্য। তো আমি বললাম যে না, আমার এখন পেটে একটু জায়গা করার প্রয়োজন, তো জামাইকে তো ছাড়বে না, জামাই একটু টেস্ট করুক, নুনটা টেস্ট করুক। তো সেই করে এখন কাকু হচ্ছে কষা মাংস তুলে দিচ্ছে। আর সত্যি মানে এত সুন্দর গন্ধ, বাটা মশলা দিয়ে করা, এই শীতে হাঁসের তো একটা আলাদাই মানে টেস্ট। এই হচ্ছে সেই কষা হাঁসের মাংস। এরপর বললো টেস্ট করো নুন, তারপরে সেই অ্যাকর্ডিংলি জল দেওয়া হবে। আর এই যে এতক্ষণ ঠেকে ছিলেন, ঠেক থেকে উঠে আসছেন জামাই টেস্ট করার জন্য। না না, আমরা একবারে রাত্রে দেখো, খাও আগে, দিয়ে নুনটা বলো কাকুকে।
ও বেশ কষাটি হয়েছে।
উফ, কেমন দারুণ। সাড়াটা করো
হুম,
বিশাল।
ফোন একদম ঠিক আছে, একদম একদম।
ঠিক আছে, জল দিল।
তুমি খাও, আমি পেটে একটু জায়গা করি।
হুম।
এইখানে হচ্ছে চালের রুটি,
গল্প হইল
চালগুড়ি মেখে লই করা হয়ে গেছে।
তুমি বেলতে পারবে?
একদম।
কি কাকু বেলবো বলছে?
হ্যাঁ।
ভারত পাকিস্তান হলো না।
ও কাকুর আজকে আলাদা এনার্জি সুস্মিতা।
না না, আমি পারি, কিন্তু আমি করি না।
হ্যাঁ
না না, করো একটু বেলো তাহলে।
আর যেহেতু তোমরা আসিছো বলে আমি বলছি।
না না ভালো, আমাদের কত আনন্দ হচ্ছে জানো এইটাতে, যে আমরা একসাথে সব ফুর্তি করে একসাথে, তাছাড়া শীতে সব ঢুকে বসে থাকা হয়।
এতক্ষণ হয়তো ঢাকা নিয়ে বসতে
তো
হ্যাঁ, তখন আমি গোপাল ভাঁড় দেখতাম।
আর ঢাকা নিয়ে গোপাল ভাঁড় মুখটি বার করে কোনো রকমে খায়, আবার ওইখানে হাতটি ধুই আসতে।
তাও ভালো, ওই খবর টবর দেখার থেকে গোপাল ভাঁড়ই ভালো। কি গো, কিসের অপেক্ষায় বসে? তুমি ডানা কাটা পড়ি? আনন্দ, সেই আনন্দ। ঠান্ডায় শালমুড়ি দিয়ে ভালো ঠান্ডা, ঘরের ভিতরে না বুঝলেও বাইরে যথেষ্ট ঠান্ডা। মানে আমাদের বাঁকুড়ার থেকে পুরুলিয়াতে ঠান্ডাটা বেশি আছে। দিয়ে অবশেষে সে অপেক্ষার মুহূর্ত শেষ হতে চলেছে।
অপেক্ষা মুহূর্ত শেষ।
এবারে আমাদের
মেসিকে কেমন দেখলি বল?
হ্যাঁ, আরে বাবারে, Messi all messed up ব্যাপার।
মেসটা আমি বটে।
যাই হোক, আমরা এখন খেতে চলেছি। ও তো খেয়েছে একবার, আমি খাইনি এখন, আমি বেশি এক্সাইটেড। চালের রুটি, hans mangso. এবং আবারও আসল খাবার সময়ের ক্লিপটাই ওঠেনি, কিন্তু রান্না আর আয়োজন নিয়ে কোনো কথা হবে না আলাদা করে। আর এই হচ্ছে পরের দিন সকালের ভিউ, কুয়াশায় মোড়া শীতের সকাল, জাস্ট অপূর্ব লাগছিল। টিফিন ফিফিন করে আমরা সুন্দর ছাদে এসে রোদ নিচ্ছি সকালে। আর এত সুন্দর ভিউটা এখান থেকে লাগছে, এত রোদটা এত ভাল লাগছে। আর ভিউটা জাস্ট দেখো, চারিদিকের পুকুর, ছোট ছোট পাহাড় আছে এদিকগুলোতে। সবাই কপি টপি লাগিয়েছে নিজেদের ঘরে। এটা হচ্ছে রাস্তাটা, এই দিক থেকে পুরো এই দিক রাস্তা। আবার এইদিকেও একটা পুকুর আছে, যেটার আমি স্টোরি দিয়েছিলাম ঘুম থেকে উঠেই।
সব ধান ঝাড়াঝাড়ি, প্যাকিং, এখন যেটা সিজন আর কি, এই সময় সবার ঘরে ঘরে খড় স্ট্যাক করা। খুব সুন্দর ভিউটা। এই যখন আরেকজন রোদ নিচ্ছে। আজকেই আমরা ফিরেও যাব এই বেলাটা থেকে। খুব সুন্দর কাটলো এই উইকেন্ডটা এখানে। আরেকবার এইদিকে ভিউটা নিতে নিতে, এখানে একটা পুকুর, আবার এইখানে আরেকটা বাঁধ, বেশ বড় বাঁধ, দারুণ। রবিবার দুপুরের এই রাজকীয় খাওয়া দাওয়া, তারপর এই সুন্দর দৃশ্য।
আরামসে ঘুম দিচ্ছে।
আজকে ভিডিও শেষে একটাই কথা, ঈশ্বর যেন আমাদের মনকেও এতটাই বড় করে যেন আমরা এই ভালোবাসার মান ও দাম দুটোই দিতে পারি।